ইভিনিং, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমরা নতুন একটি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি। নোটিফিকেশনটা এসেছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক থেকে। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে Office Assistant, যেটা ক্লারিক্যাল পোস্ট আমরা বলে থাকি সাধারণত, অ্যাটেন্ডার, ফ্যাকাল্টি এবং গ্রুপ ডি ক্যাটাগরির পোস্ট, যেটা গার্ডেনার পোস্টে নিয়োগ চলছে। গ্রুপ ডি ক্যাটাগরির পোস্টগুলো 8, 10th এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। স্যালারি সর্বনিম্ন যে স্যালারিটা সেটা 16,000 টাকা, সর্বোচ্চ যে স্যালারিটা ধরা হয়েছে সেটা হলো 40,000 টাকা পার মান্থ। ত্রিপুরা গ্রামীণ ব্যাংক থেকে তোমরা ডাইরেক্টলি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা নোটিফিকেশনটা দেখে নিতে পারো। আমরা ডিটেলস স্টেপ বাই স্টেপ চলে যাচ্ছি অ্যাডভার্টাইজমেন্ট ওয়াইজ। এখানে last date receive application জমা দেওয়ার লাস্ট ডেট হলো 2 জুন 2025। এই যে তোমাদের নোটিফিকেশনটা, Office of the Nodal Officer, Tripura Gramin Bank, Head Office, Tripura Gramin Bank, Abhaynagar, 799002, West Tripura থেকে এই নোটিফিকেশনটা বেরিয়েছে। এটা কিন্তু আইবিপিএস আন্ডার রিক্রুটমেন্ট হচ্ছে না, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক ডাইরেক্ট রিক্রুটমেন্ট করছে। এখানে অ্যাডভার্টাইজমেন্টটা কীটা বেরিয়েছে দেখো। Application for Indian citizen invited the following post, Tripura Gramin Bank, Rural Self Employment Training Institute for the period. এখানে ফিক্সড কনসলিডেটেড স্যালারি বলা হয়েছে। তেলিয়ামুড়া এবং বিশ্রামগঞ্জ ব্রাঞ্চে নিয়োগটা হবে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের। Applying along with biodata, self attested recent photograph, self attested photocopies of relevant document. বয়স হতে হবে 22 থেকে 40 বছরের ভিতরে। কোয়ালিফিকেশন সার্টিফিকেট, অন্যান্য ক্রাইটেরিয়া আমরা নিচে আলোচনা করলাম। এনি ওয়ার্কিং ডে তে তোমরা যোগাযোগ করতে পারো ত্রিপুরা গ্রামীণ bank, Rural Self Employment Training Institute, Bishramganj, Sepahijala ডিস্ট্রিক্টে। তোমরা এনি ওয়ার্কিং ডে থেকে অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারো। এখন আমরা বিস্তারিত দেখে নিচ্ছি নোটিফিকেশনটা। লাস্ট ডেট আমরা আগেই বলেছি 2 জুন। এখানে সবচেয়ে প্রথম যে ক্যাটাগরি পোস্টটা বেরিয়েছে সেটা ফ্যাকাল্টি, এরপর বেরিয়েছে Office Assistant, এরপর অ্যাটেন্ডার, এরপর অ্যাটেন্ডেন্ট, সরি, অ্যাটেন্ডার, এরপরে বেরিয়েছে ওয়াচম্যান এবং গার্ডেনার। সবচেয়ে প্রথম আমরা দেখে নিচ্ছি ফ্যাকাল্টি। ফ্যাকাল্টি কোথায় নিয়োগ হবে? তেলিয়ামুড়া এবং খোয়াই ডিস্ট্রিক্টে, তেলিয়ামুড়া, খোয়াই ডিস্ট্রিক্ট এবং বিশ্রামগঞ্জ, সিপাহীজলা ডিস্ট্রিক্টে চারজন ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। তেলিয়ামুড়া, খোয়াই ডিস্ট্রিক্টে দুইজন তেলিয়ামুড়া ব্রাঞ্চে এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টে দুইজন বিশ্রামগঞ্জ ব্রাঞ্চে নিয়োগ চলছে। 22 থেকে 40 বছর এজ। ফ্যাকাল্টি পোস্টের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো ব্যাকগ্রাউন্ডে গ্র্যাজুয়েশন থাকতে হবে। পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে খুবই ভালো, তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। টিচিং প্রসেস বা কম্পিউটার নলেজ তোমাদের জানতে থাকতে হবে, কমিউনিকেশন স্কিল জানা থাকতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে এবং হিন্দি, ইংলিশ বা বেঙ্গলি যে কোনো দুইটা ল্যাঙ্গুয়েজের টাইপিং স্পিড বা টাইপিং স্কিল তোমার থাকতে হবে। প্রিভিয়াস মানে এক্সপিরিয়েন্স যদি থাকে ফ্যাকাল্টি পজিশনে, তাহলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছে, ন্যূনতম কম্পিউটার নলেজ আছে, ইংলিশে কমিউনিকেশন স্কিল ভালো, কম্পিউটার জানা, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা আছে, তোমরা ফ্যাকাল্টি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এখানে স্যালারি স্ট্রাকচার যদি আমরা দেখি, 40,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে ফ্যাকাল্টি পোস্টের জন্য, প্লাস অ্যানুয়াল ইনক্রিমেন্ট দেওয়া হবে তোমার 2,000 টাকা, প্রতি বছর 2,000 টাকা করে স্যালারি বৃদ্ধি পাবে তোমার পারফরমেন্সের উপর ভিত্তি করে। তাছাড়া ফিল্ড কনভেয়েন্স অ্যালাউন্স 2,500 টাকা আরও দেওয়া হবে, ডিক্লারেশন তোমার দেওয়া হবে, subject to completion minimum number of Busy conducting EA follow up etc otherwise. Mobile allowance 300 টাকা পার মান্থ আলাদা দেওয়া হবে। EPF, ESI, gratuity as per rules আলাদা দেওয়া হবে। মানে পার মান্থ স্যালারি তোমরা 45 to 50,000 তোমরা ধরে নিতে পারো। সিলেকশন প্রসেসটা কী হবে ফ্যাকাল্টি পজিশনে? ফ্যাকাল্টির জন্য রিটেন টেস্ট হবে, জেনারেল নলেজ, কম্পিউটার ফ্যাকাল্টি থেকে রিটেন টেস্ট হবে, পার্সোনাল ইন্টারভিউ হবে, তারপর তোমাদের ফাইনাল সিলেকশন হবে, ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। এটা হলো ফ্যাকাল্টি পোস্টের জন্য। নেক্সট যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, যেটা ক্লারিক্যাল পোস্ট, তেলিয়ামুড়া ডিস্ট্রিক্টে অফিস অ্যাসিস্ট্যান্ট চলছে, সিপাহীজলা ডিস্ট্রিক্টে নয়, শুধু তেলিয়ামুড়া ডিস্ট্রিক্টে, আরে সরি, খোয়াই ডিস্ট্রিক্টে, খোয়াই ডিস্ট্রিক্টের তেলিয়ামুড়া ব্রাঞ্চে তোমাদের চলছে অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ। দুইটা পোস্ট বেরিয়েছে। কোয়ালিফিকেশন কী বলা হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, সেটা আমরা দেখে নিই। গ্র্যাজুয়েশন থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে, অ্যাকাউন্টিং নলেজ থাকতে হবে, স্পোকেন রাইটিং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, ফ্লুয়েন্সি থাকতে হবে, ইংলিশ হিন্দি ভাষায় কথা বলার দক্ষতা থাকতে হবে, Microsoft Office, Excel, internet, Tally software জানা থাকতে হবে। অর্থাৎ গ্র্যাজুয়েশন সাথে কম্পিউটার ঠিকঠাক জানো, কমিউনিকেশন স্কিল ভালো, টাইপিং স্পিড আছে, তাহলে তোমরা অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। দুইটা ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। পার মান্থ স্যালারি 27,500 টাকা দেওয়া হবে, অ্যানুয়াল ইনক্রিমেন্ট 1,500 টাকা দেওয়া হবে, ফিক্সড কনভেয়েন্স অ্যালাউন্স যেটা সিএ বলা হয় সেখানে আরও 2,000 টাকা প্লাস করে দেওয়া হবে, প্লাস মোবাইল অ্যালাউন্স প্রতি মাসে 300 টাকা দেওয়া হবে, ইপিএফ ইএসআই তো আছেই। প্রথমত রিটেন টেস্ট হবে, রিটেন টেস্টের পরে তো কম্পিউটার ক্যাপাবিলিটি টেস্ট হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পর ফাইনাল মেরিট লিস্ট বা ফাইনাল সিলেকশন তোমার হবে। এরপর যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে এটা হলো অ্যাটেন্ডার। অ্যাটেন্ডার পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই অ্যাটেন্ডার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তেলিয়ামুড়াতে নিয়োগ করা হচ্ছে অ্যাটেন্ডার খোয়াই ডিস্ট্রিক্টে। এখানে অ্যাটেন্ডার পোস্টের জন্য লোকাল ল্যাঙ্গুয়েজ, বয়স সেম, শুধুমাত্র মাধ্যমিক পাস চাওয়া হয়েছে অ্যাটেন্ডার পোস্টের জন্য। স্যালারি যেটা বলা হয়েছে 19,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে অ্যাটেন্ডার পোস্টের জন্য। 1,000 টাকা কনভেয়েন্স অ্যালাউন্স তোমার দেওয়া হবে, প্লাস প্রতি বছর ইনক্রিমেন্ট দেওয়া হবে 1,000 টাকা করে। মোবাইল অ্যালাউন্স আছে 300 পার মান্থ, ইএফএ ইএসআই আছে। শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউ হবে অ্যাটেন্ডারের জন্য, এখানে কোনো তোমার রিটেন টেস্ট কিন্তু অ্যাটেন্ডারের জন্য হচ্ছে না, শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে তোমার এখানে সিলেকশনটা করা হবে অ্যাটেন্ডার পোস্টের জন্য, ঠিক আছে। আমরা নেক্সট ক্যাটাগরি পোস্টে চলে যাচ্ছি। নেক্সট হলো ওয়াচম্যান বা কাম গার্ডেনার পোস্টে নিয়োগ চলছে। একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে ওয়াচম্যান কাম গার্ডেনার পোস্টে, গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট, এটা খোয়াই ডিস্ট্রিক্টেই তেলিয়ামুড়া ব্রাঞ্চে। এখানে ন্যূনতম সপ্তম শ্রেণী পাস হলে তোমরা গার্ডেনার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ন্যূনতম 7 পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি 16,000 টাকা পার মান্থ দেওয়া হবে, অ্যানুয়াল ইনক্রিমেন্ট 1,000 টাকা, তারপর তোমাদের কনভেয়েন্স অ্যালাউন্স 800 টাকা, মোবাইল অ্যালাউন্স কিন্তু অ্যাটেন্ডার বা গার্ডেনার ক্ষেত্রেও কিন্তু 300 টাকা করে দেওয়া হচ্ছে। তোমাদের ওয়াচম্যান বা গার্ডেনার পোস্টের সিলেকশনটা হবে ইন্টারভিউর মাধ্যমে। দেখো, ওয়াচম্যান, গার্ডেনার এবং অ্যাটেন্ডার পোস্টের ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হবে। আর তোমাদের এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং ফ্যাকাল্টি যে পোস্ট বেরিয়েছে এটা তোমাদের হবে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে। এখন অ্যাপ্লিকেশন কীভাবে সাবমিট করবে এটা আমরা দেখে নিচ্ছি। Eligible candidate have to submit their application to given format. Format আমরা অ্যানেক্সার ওয়ানটা দেখে নেবো ফরম্যাটটা। কেউ যদি ফরম্যাটটা না পেয়ে থাকো আমরা কমেন্ট করলে আমরা ফরম্যাটটা তোমাদের দিয়ে দেবো। Last date of the receive applicant 2 June বিকাল 5টা লাস্ট ডেট। স্পিড পোস্টে পাঠাতে পারো, নো Application shall be enter beyond the stipulated time. যে টাইম দেওয়া হচ্ছে, এই টাইমের পরে তোমার অ্যাড্রেস মানে নেওয়া হবে না। Address of the application অ্যাড্রেসে পাঠাতে হবে? The Nodal Officer, Tripura Gramin Bank, Rural Self Employment Training Institute, Bishramganj, Sepahijala District, Tripura 799033। এই অ্যাড্রেসে তোমাদের বায়োডাটা ফর্মটা ফিল আপ করে সমস্ত document self attested copy fill up করে দিতে হবে। While applying the post, the applicant should ensure he shall fulfill যে কোয়ালিফিকেশন বলা হয়েছে, এই কোয়ালিফিকেশন তোমরা ফুলফিল আছে। Mere admission of applicant against advertisement apply fulfilling the criteria, যে ক্রাইটেরিয়া বলা হয়েছে, এই ক্রাইটেরিয়া তোমার ফুলফিল আছে। কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, faculty, office assistant, attender, watchman, gardener, সেটা অবশ্যই উল্লেখ দিতে হবে। In case selection, candidate be required to produce proper discharge certificate from the employer at the time of taking the employment. আগে কোনো চাকরি করা থাকলে ডিসচার্জ সার্টিফিকেট দিতে হবে। ডিসিশন, ব্যাংক যেটা ডিসিশন নেবে এটাই লাস্ট। ব্যাংক রিজার্ভ, মানে রিজার্ভ থাকে তো right to cancel recruitment process any time, any time at the stage. The bank take responsibility for any delay, receive, loss or any communication. এখানে যেটা বলা হয়েছে, the bank reserve to right change, cancel বা পোস্ট বাড়াতে পারে বা কমাতে পারে। এটা হলো অ্যাপ্লিকেশন ফর্মটা। অ্যাপ্লিকেশন ফর্মটা খুব সুন্দর ফটো গভর্নমেন্ট লাগিয়ে দেবে, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, name, father's name, address, permanent address, category, তুমি কোন ক্যাটাগরি বা ইফ তুমি যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হও সেটা, date of birth, age complete 6/5/2025, তোমার কত বছর, তোমার mobile number, landline number, telephone number, একই কথা এখানে email ID, nationality, birth place, native place, তোমার রিলিজিয়ান, মেরিটাল স্ট্যাটাস, তুমি মেরিড না আনমেরিড, এডুকেশন কোয়ালিফিকেশন যেটা তোমাদের প্রোভাইড করতে হবে, এটা এডুকেশন কোয়ালিফিকেশন প্রোভাইড করবে এখানে। এই যে প্রথম যে পোস্টটা তোমাদের এই অ্যাপ্লিকেশনটা বেরিয়েছে, এটা ফ্যাকাল্টির জন্য। দ্বিতীয় একটা অ্যাপ্লিকেশন আছে, এটা অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য। তৃতীয় একটা অ্যাপ্লিকেশন আছে, এটা হলো তোমার অ্যাটেন্ডারের জন্য। চতুর্থ একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা হলো গার্ডেনার জন্য। দেখো, প্রত্যেকটা পোস্টের জন্য এখানে আলাদা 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 কিন্তু অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে। এখন তোমার কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যখন সিলেক্ট করবে, তোমার হাইয়েস্ট কোয়ালিফিকেশন থেকে, মানে মাধ্যমিক থেকে graduation, post graduation, D.Ed, professional qualification যা আছে সমস্ত কিছু এখানে প্রোভাইড করতে হবে। এখানে প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা তোমাদের বায়োডাটা ফর্ম আছে। বায়োডাটা ফর্মটা ফিল আপ করবে, সই করবে, সাথে তোমার রেলিভেন্ট ডকুমেন্ট, যেমন মাধ্যমিকের এডমিট বা তোমাদের 7 পাস যদি থাকতো 7 পাস সার্টিফিকেট, তোমার PRTC, SC ST certificate থাকলে SC ST certificate, তোমাদের ভ্যালিড ডকুমেন্টেশন যেটা বলা হয়েছে, এই ডকুমেন্টগুলি নিয়ে যেতে হবে এবং মার্কশিট অবশ্যই সাথে নিতে হবে। সাথে এটার সাথে অ্যাটাচ করবে, অ্যাটাচ করে তোমাদের স্পিড পোস্ট যেটা বলা হয়েছে, স্পিড পোস্টের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দিতে হবে। অ্যাড্রেস আমরা আগেই এখানে বলে দিয়েছি। অ্যাড্রেস হলো ত্রিপুরা গ্রামীণ bank, Rural Self Employment Training Institute, Bishramganj, Sepahijala District. কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। 2/6/2025 হলো লাস্ট ডেট। এই ডেটের ভিত্তিতে কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটা পৌঁছে দিতে হবে পার্টিকুলার এরিয়া বা পার্টিকুলার স্থানে। এখানে Rural Self Employment Training ইনস্টিটিউটের ব্রাঞ্চ একটা হলো তেলিয়ামুড়াতে, একটা বিশ্রামগঞ্জে। এই তেলিয়ামুড়া এবং বিশ্রামগঞ্জ ব্রাঞ্চে কিন্তু পুরো নিয়োগ প্রসেসটা চলছে। আর যে অ্যাড্রেসে পাঠাতে হবে, অ্যাড্রেসটা হলো বিশ্রামগঞ্জ branch, Tripura Gramin Bank, Rural Self Employment Training Institute. ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.